আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি বদ্দা বাজারে। আজকে এই নদী পার হয়ে আমি ওই পাশে যাব, তো তো দেখি কে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
এটা কোন জায়গা?
এটা বৈদ্যের বাজার।
আমি নদীর ওই পাশে যেতে চাই, ভাড়া কত ভাই?
জি যাবেন ইনশাল্লাহ। দুশো টাকা।
দুশো টাকা ভাড়া।
জি জি।
আমি শুধু একাই যাব, দুশো টাকা হবে তো?
আপনি আপনি একা যাইলে হবে, আপনার সাথে দুজন থাকলে যাবেন, সমস্যা নেই।
কিন্তু আমার কাছে একটা এক হাজার টাকা নোট আছে, ভাঙতি হবে আপনার কাছে?
না, আমার কাছে বাংতি নেই ভাই।
এখন কি করা যায়, এখানে তো অনেক মানুষ আছে। আপনি কি কাউকে চেনেন এখানে?
চিনি।
চেনেন? হ্যাঁ, আচ্ছা দেখি আমি একজন লোককে খুঁজে বের করতেছি, দেখি পাওয়া যায় কিনা যায়।
জি।
এখানে অনেক লোক দেখা যাচ্ছে। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এটা কোন জায়গা?
এটা বৈদ্যবাজার টলারঘাট।
ট্রলার ঘাট। আচ্ছা ভাই একটু সহযোগিতা করেন, আমি ওই নদীর ওই পাশে যাব, আমার কাছে ভাঙতি টাকা নাই, এই এক হাজার টাকা দিলাম, একটু ভাঙতি করে দিতে পারবেন?
জি, দেওয়া যাবে।
আচ্ছা একটু তাহলে একটু হেল্প করেন ভাই। হ্যাঁ আপনি দুই তিন মিনিট মধ্যে চলে আসবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে যেতে কতক্ষণ লাগবে ভাইয়া?
দশ মিনিট।
দশ মিনিট লাগবে?
জি জি
আচ্ছা আপনি দেখতে পাচ্ছেন আমি একজনকে এক হাজার টাকা একটা নোট দিলাম, যেহেতু আমার কাছে ভাঙতি টাকা নাই।
জি জি আসবে, আমরা চিনি ওনাকে।
ভাই উনি কি ফিরে আসবে? চেনেন?
জি।
আচ্ছা উনি কি আসবে?
আসবে আসবে, চিনি আমি।
আচ্ছা আমি তো ওনাকে চিনি না, তাই না? আপনার কাছে কি মনে হয় উনি কি আসবে? আসবে। আসবে? এই যে কাকাকে দেখতে পাচ্ছি। কাকা আমি একজনকে একটা এক হাজার টাকা নোট পাঠিয়ে দিয়েছি, আমার কাছে ভাঙতি টাকা নাই তো, আমি নদী ওই পাশে যাব, দুইশো টাকা ভাড়া। তো আসলে যাকে আমি এক হাজার টাকা দিয়েছি তাকে আমি চিনি না, উনি কি আসবে চাচা?
হ্যাঁ আসবে।
কিভাবে বুঝতে পারলেন উনি আসবে?
না, এত সতর্ক আছে, ইয়ে আছে না, মনে করেন এই ইয়া মানুষ না, যেন ভালো মানুষ।
তাই ভালো মানুষ? আমি কিন্তু তাকে চিনি না চাচা, ঠিক আছে? আমি না চেনার কারণে কিন্তু তাকে আমি টাকাটা দিয়েছি। আপনার কাছে কি মনে হচ্ছে আমি যে তাকে চিনি না? আমি এটা কোন জায়গা?
এটা যে বৈদ্যের বাজার ঘাট।
বৈদ্যবাজার ঘাট। আমি কিন্তু এই জায়গাটাও চিনি না। আমি কিন্তু যেহেতু ভাঙতি টাকা নেই সেহেতু কিন্তু আমি ওনাকে দিয়েছি। আচ্ছা উনি কি আসবে?
ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ আসবে।
ইনশাল্লাহ আসবে। আমি তাহলে বুঝতে পারছি, মানে আপনাদের এক্সপেকটেশন হচ্ছে উনি আসবেই, তাই তো? আচ্ছা আর কিছু ভাইকে জিজ্ঞেস করি। ভাই দেখেছেন তো আমি একজনকে এক হাজার টাকা একটা নোট দিয়েছি, উনি কি আসবে, ফিরে আসবে?
আসবে আসবে, জি আসবে।
আসবে না? আচ্ছা দর্শক দেখা যাক, প্রায় পাঁচ থেকে সাত মিনিট অলরেডি অতিবাহিত হয়েছে, আমরা ওয়েট করছি, দেখা যাক উনি আসে কি না আসে। উনি যদি না আসে তাহলে কিন্তু ভিডিওটা আমার সম্পূর্ণ হচ্ছে না, আর উনি যদি আসে তাহলে কিন্তু ভিডিওটা আমার সম্পূর্ণ হচ্ছে, কি বলেন? আচ্ছা দেখা যাক, দেখা যাক উনি আসে কি না আসে। উনি কি আসবে ভাই? উনি কি আসবে?
আসবে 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 ইনশাল্লাহ আসবে।
আসবে একদম শিওর? আচ্ছা কাকা আসবে?
হ্যাঁ।
ও আচ্ছা, thank you ভাইকে আমি এক হাজার টাকা দিয়েছিলাম, তো ভাই তো চলে এসেছে। তো আসলে আমার ভিডিওটা তো আসলে এবার সম্পূর্ণ হবে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ রাসেল ভাই, আপনি কি করেন ভাই?
হ্যাঁ, আমি এখানে টাকা তুলি।
এখানে টাকা তোলার কাজ করেন আর কি এই নৌকাগুলো থেকে। আমি কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমি আপনাকে চিনি না, এই জায়গাটাতে আমি প্রথম কিন্তু। আচ্ছা ঠিক আছে, এই টাকাটা নিয়ে তো আপনি চলে যেতে পারতেন ভাই,
জি,
আপনি তো এক হাজার টাকা নিয়ে চলে যেতে পারতেন, গেলেন না কেন?
কার টাকা নেবো ভাই? এটা তো আপনার টাকা,
না না, আমি যে আপনাকে এক হাজার টাকা দিচ্ছি, অনেকে হয়তো টাকা পাওয়ার পরে মনে করে না এক হাজার টাকা পেয়েছি এখানে আর কি আসবো। আপনি তো তা করলেন না, কেন করলেন না?
এটা একটা মানবতা।
মানবতার কাজ করলেন না।
হুম,
আপনাকে কিন্তু অনেক ধন্যবাদ।
অবশ্যই।
বলেন আপনি আমার কাছ থেকে কি চান?
কিছুই না, কিছুই না, দরকার নেই।
হ্যাঁ, কেন চান না কেন? কিছু একটা বলেন, কি খাবেন বলেন, কি নেবেন বলেন।
না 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 ভাই, ধন্যবাদ।
দর্শক, আমি একটা কথা বলেছি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমি ভাইকে এক হাজার টাকা নোট দিয়েছি। আমি যে জায়গাটাতে এসেছি এটা আমার ফার্স্ট টাইম একটা জায়গা, ফার্স্ট টাইম একটা জায়গাতে আমি এসেছি। আমার যে ভাঙতি টাকা নাই, আমি নদীর ওই পাশে পারে যাব। ভাইকে আমি এক হাজার টাকা দিয়েছি। আমি ভাবছি ভাই মনে হয় আসবে না, কিন্তু ভাই একদম যা যা চিন্তা করেছিলাম আমার চিন্তাকে ধূলিসাৎ করে দিয়ে ভাই কিন্তু এসেছে, কিন্তু ভাঙতি টাকা নিয়ে। তো ভাইকে অনেক ধন্যবাদ। তো ভাই, আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, বাবা আছে, ফ্যামিলি আছে।
আপনি বলেন কি খেতে চান, আপনি কি চান বলেন।
কিছু নেই ভাই, আপনার ভালোবাসা চাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, আমি তাকে বলেছি আপনি কি চান আমার কাছ থেকে বলেন, আমি দেওয়ার চেষ্টা করব। কিন্তু ভাই কি বলছে, কোনো কিছু লাগবে না। এরকম মানবতা বেঁচে থাক, হাজার হাজার বছর মানবতাগুলো বেঁচে থাক। দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।